হ্যালো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশ জাতীয় ফুটবল টিমের তিরিশ জন ফুটবলারকে। গোলরক্ষক আনিসুর রহমান, মিতুল মারমা, শহিদুল আলম ও মেহেদী হাসান শ্রাবণ। ডিফেন্ডার কাজী তারিক রায়হান, রিমন হোসেন, বিশ্বনাথ ঘোষ, টুটুল হোসেন, তপু বর্মন, ঈসা ফয়সাল, রহমত মিয়া, আলমগীর মোল্লা ও মেহেদী হাসান। মিডফিল্ডার মাসুক মিয়া, সোহেল রানা, মুজিবুর রহমান জনি, শাহরিয়ার ইমন, রবিউল হাসান, জামাল ভুঁইয়া, মোহাম্মদ হৃদয় ও শেখ মোরসালিন। ফরওয়ার্ড রাকিব হোসেন, সুমন রেজা, ফয়সাল আহমেদ, এলিটা কিংসলে, মোহাম্মদ ইব্রাহিম, রফিকুল ইসলাম,
আমিনুর রহমান সজীব ও সাজ্জাদ হোসেন।
ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।